সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে জায়গা থেকে আছেন আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এই হচ্ছে আমার কম দামের ভিতরে লেডিস মাল। এই মালগুলো কমপ্লিট হচ্ছে। ওই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনারা, এই যে। তো অনেক ভাইরা আমাকে ফোন দিচ্ছেন এই মালের জন্য। আসলে এই মালের স্টক আমার প্রায় শেষ বললেই চলে। এই লাস্ট 10 ডজন মাল আজকে উঠবে। তো এই মালগুলো আজকেই শেষ। আর যদি প্রয়োজন হয় কারো অবশ্যই যোগাযোগ করবেন। যদি আমার ভিডিওতে সাথে থাকেন, দেখবেন, দেখেই সাথে সাথে আর কি যোগাযোগ করতে হবে, কারণ এই মাল তো আর সব সময় পাওয়া যায় না। এগুলো স্টক লটের মাল, এগুলোকে আমরা ঠিকঠাক করে তারপর জুতাতে পরিণত করি, ঠিক আছে। যেমন এটা হচ্ছে চামড়ার আপার, একেবারে সফট, নিচে এটাও চামড়ার, হ্যাঁ। তো এই হচ্ছে বিষয়। আর এই হচ্ছে সোল, 1 ইঞ্চি উঁচা, এবং এগুলো কিন্তু ভালো মানের সোল, ঠিক আছে। এগুলা বাহিরের সোল, এগুলো আমরা স্টকে আনি, স্টকে আইনা তারপর এই <clears throat> ধরেন এর নিচে যা আছে সবই বাহিরের মাল, এগুলো আমরা স্টক লট কিনে তারপর আসলে এই জুতাগুলো তৈরি করি। কমের ভিতরে একটু ভালো মানের জুতা তৈরি করার চেষ্টা করি। তো এই লট মোটামুটি এখন প্রায় শেষ পর্যায়েই, আর বেশি নাই। পরবর্তীতে যখন আসবে তখন আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এবং বর্তমানে রানিং যা ভিডিও দেখতেছেন এগুলোই আসলে থাকে। তো আমার ভিডিওর পাশে থাকবেন, যখনই যেই মাল পাই আপনাদের সামনে নিয়ে আসবো। যাদের প্রয়োজন তারা যোগাযোগ করবেন। এই মালের কয়েকটা ডিজাইন হয়েছে, এই একটা ডিজাইন, তারপর ওই যে দেখা যায় কি না দূরে আরেকটা ডিজাইন, তারপর বেগি ডিজাইন, এই হচ্ছে বেগি মাল। বেগি মালের কয়েকটা কালার আছে। হ্যাঁ, এগুলো কিন্তু সম্পূর্ণ চামড়ার, কমের ভিতরে চামড়ার। এগুলো আমি 1000 টাকা 1200 টাকা ডজন বিক্রি করি, ঠিক আছে। পেস্টিংও খুব ভালো মানের পেস্টিংই লাগাই, বেলি পেস্টিং দিয়ে আমরা আসলে এই মালগুলো লাগাই, যেন গ্যারান্টি থাকে মালের। কোনো লোকাল পেস্টিং ইউজ করি না, ডাইরেক্ট বেলি পেস্টিং ইউজ করি। তো এই হচ্ছে বিষয়। আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর যারা জুতার কাজ শিখতে চান, জেন্টস মালের, লেডিস বুস্টন মালের, তারা যোগাযোগ করবেন। যারা নতুন উদ্যোক্তা হয়েছেন। আর একটা কথা বলি, অনেক ভাইরাই ক্যাঙ্গারু মালের কারখানা দিয়েছেন, ক্যাঙ্গারু মালের কারখানা দিয়ে লস খেয়েছেন, চিন্তা করছেন যে আপনার ক্যাঙ্গারু মালের সামানাগুলো মানে মালপত্র যা আছে ম্যাটেরিয়াল সেগুলো বিক্রি করবেন, তো আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আসলে এগুলো কিনে থাকি, আমার কাছে লোক আছে বেচা কেনার মতো, তো আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন আর সবাই সুস্থ থাকবেন এবং সেফ থাকবেন। আল্লাহ হাফেজ।